এ দেশে বহু দিবস পালিত হয়। বাবা দেশে বাবার বাবা দিবসে বাবার কদর নাই, মা দিবসে মায়ের খোঁজ নাই, আর যুব দিবসে যুবকরা যুবকরা উলঙ্গপনা করে। এই যদি হয় একটা মুসলিম দেশের সংস্কৃতি, তাহলে আমরা কোথায় বাস করছি বর্তমানে? সুধী মণ্ডলী, আপনাকে আমাকে ভাবতে হবে। আজকে একটু আগেই আমরা শুনলাম আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে, শিক্ষা ব্যবস্থার যে দুর্গতি, আজকে আমাদের সাংস্কৃতিক অবস্থারও ওই রকমই অবনতি চলছে। মানুষ শিক্ষা লাভ করে, কিন্তু আসলে শিক্ষা লাভ করে তার উদ্দেশ্য কি এটা যেমন জানে না, ঠিক তেমনিভাবে মানুষ মুসলিম ইসলাম গ্রহণ করে, সে নিজেকে মুসলিম পরিচয় দেয়, কিন্তু ইসলামী সংস্কৃতিকে সে সেটা জানে না। আর এই না জানার কারণে, অজ্ঞতার কারণে, এই জাহালাতের কারণে একজন মানুষ সে পাশ্চাত্য সংস্কৃতি, সে অনইসলামিক সংস্কৃতি, সে বিজাতীয়দের ধার করা সংস্কৃতি নিয়ে নিজে আনন্দ উল্লাস করে আর মনে করে যে বা আমি তো আধুনিক হয়ে গেছি, আমি মডার্ন হয়ে গেছি, তাই না? সুতরাং আজকে আমাদের আফসোস, আমরা মুসলমান, ইসলামী সংস্কৃতি আমাদের লালন করা উচিত ছিল, সেখানে আমি আপনি সবাই পাশ্চাত্য সংস্কৃতির লালন করছি। আর এগুলি আমাদের বাড়িতে, আমাদের গাড়িতে, আমাদের ঘরে, এমনকি মসজিদে এসেও আজকে বিজাতীয় সংস্কৃতি আজকে মসজিদে উঠে গেছে। সুধী মণ্ডলী, আমরা প্রথমেই জান জানিয়ে দিতে চাই সংস্কৃতি কাকে বলে। ইংরেজি শব্দ কালচার, ল্যাটিন ভাষায় কোলেরা বা কলেরি, এর থেকে সংস্কৃতি শব্দটা এসেছে। আমাদের দেশ কৃষি প্রধান দেশ। কৃষিকাজে যেমন মানুষ আগাছা পরিষ্কার করে, সে যেমন বিভিন্ন ত্রুটি বিচ্যুতি জমিতে থাকলে সেগুলি ঠিক করে, ঠিক তেমনিভাবে মানব জীবনে যখন কোনো ত্রুটি বিচ্যুতি, ময়লা আবর্জনা এগুলি যখন যুক্ত হয়, সেটা আমার ভাষায় হোক, সেটা আমার চলায় হোক, সেটা আমার বলায় হোক, আর সেটা আমার আচরণে হোক, যেখানেই হোক না কেন, সেখানে যদি ত্রুটি বিচ্যুতি হয় তাহলে সেগুলি সাফ করে পরিশুদ্ধ করার নাম হচ্ছে সংস্কৃতি। মহতারাম আমির জামাত জীবন দর্শন বইয়ে তিনি সংস্কৃতির যে উদাহরণ, যে সংজ্ঞা দিয়েছেন, সেটা হচ্ছে মানুষের ভিতরকার অনুশীলিত কৃষ্টির পরিশীলিত রূপই হচ্ছে সংস্কৃতি। আমি আপনি যেটা পোষণ করি, আমরা যেটা অবলম্বন করি, এইটাকে পরিশুদ্ধ করে, এটাকে পরিশীলিত করে যে রূপটা দাঁড় হয় সেটার নামই হচ্ছে সংস্কৃতি।
সমাজবিজ্ঞানী টেলর বলছেন, সংস্কৃতি হচ্ছে মানুষের জ্ঞান, বিশ্বাস, শিল্পবোধ, নৈতিকতা, আইন, প্রথা এবং অন্যান্য সক্ষমতা ও অভ্যাসসমূহের জটিল সমষ্টি, যা সমাজের সদস্য হিসাবে আয়ত্ত করে। একইভাবে ডেওন বলেছেন, culture means at least something cultivated, something refined, it is opposed to raw and crude. সংস্কৃতি বলতে বোঝায় এমন কিছু যার অনুশীলন করা হয়েছে, যা পরিপূর্ণতা লাভ করেছে। এটা হচ্ছে অপরিণতি ও অপরিমার্জনের বিপরীত। সুতরাং সংস্কৃতি এমন একটা জিনিস যা মানুষ অবলম্বন করে। তাহলে মুসলমানরা কোন সংস্কৃতি অবলম্বন করবে? মুসলিম সর্বদাই ইসলামী সংস্কৃতি অবলম্বন করবে, যে সংস্কৃতি কোরআন এবং হাদিস উচ্চারিত একজন মানুষকে প্রকৃত মানুষ বানাতে পারে। আমি সকালে উঠে আমি প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করি, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমি সেই আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি যিনি আমাকে মৃত্যুদানের পরে আবার আমাকে জীবিত করেছেন। সুতরাং আমার সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া এটা হয় আমার সৃষ্টিকর্তার নামে। আর একজন বিধর্মী তার সকালবেলা ওঠা, সে ওঠে কখন? তুলসী পাতায় সেবা দিয়ে আর উলুধ্বনি দিয়ে তার সকালবেলা শুরু হয়। আমাদের দেশে আজকে কিছু কিছু মানুষ আছে যারা সকালবেলা গিটারটা সামনে নিয়ে চা খেলো কি না খেলো, সে বিছনায় বসে ব্রাশ করাও নাই, আল্লাহর নাম নেওয়া নাই, এই গিটার নিয়ে এসে সকালবেলায় শুরু করে দেয়। আর এইটাই নাকি হচ্ছে আধুনিকতা, আর এই হচ্ছে আমাদের দেশের সংস্কৃতির অবস্থা। সুধী মণ্ডলী, মুসলিম কখনো এই গিটার নিয়ে, একতারা নিয়ে, এ মুসলিম কখনো লালনের মতো এই ধরনের আকীদা পোষণ করতে পারে না, এই সংস্কৃতিকে লালন করতে পারে না। অথচ আমরা না বোঝার কারণেই কিন্তু আজকে আমাদের এই দুর্গতি। আল্লাহ রাব্বুল আলামিন সেই দুর্গতি সম্পর্কে তিনি বলছেন, ওয়াইজা আমা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা। আমি যখন কোনো জনপদকে ধ্বংস করার ইচ্ছা করি তখন সেখানকার ধনশালী মানুষগুলিকে আমি নির্দেশ দেই সৎ কাজের। আমার না মুতরাফিহা ফাফাসাকু ফিহা, কিন্তু তারা সেখানে বিপর্যয় সৃষ্টি করে, তারা সেখানে সীমা লঙ্ঘন করে। ফাহাক্কা আলাইহাল কওলু, ফলে তাদের উপরে আমার নির্দেশ অবধারিত হয়ে যায়। ফাদাম্মারনাহা তাদমিরা, ফলে আমি তাদেরকে একেবারে সমূলে বিনাশ করে দেই। সূরা ইসরা ষোলো নম্বর আয়াত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাতাতবাউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম, অচিরেই তোমরা তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের সংস্কৃতিকে তোমরা লালন করবে, তাদের সংস্কৃতির তোমরা অনুসরণ করবে।
শিবরান শিবরান জিরান বিজরাইন, বিঘাতে বিঘাতে এবং হাতে হাতে। হাত্তা লাউ দাখালু হুজরা যাব্বিন, এমনকি যদি তারা কোনো গুইসাপের গর্তে প্রবেশ করে, তাবি'তুমুহুম, তাহলে তোমরাও তাদের অনুসরণ করবে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, হে রাসূল, হে আল্লাহ রাসূল, তারা কি ইহুদি নাসারা? তখন তিনি বললেন, ফামান, ইহুদি নাসারা না হলে আর কারা হবে? আজকের আমাদের দেশে প্রত্যেকটি মানুষ যে আধুনিকতার ছোঁয়া পেয়েছে, সে দেখবেন আজকে ইহুদিদের মতো চুল কাটে, আজকে দেখবেন নাসারাদের মতো পোশাক পরে। একজন মানুষ সে মাদ্রাসায় লেখাপড়া করেও তার মুখে সুন্নতি লেবাস, সুন্নতি আচরণ এগুলি তার মধ্যে দেখা যায় না। বরং একজন কামেল পাশ ছেলেও দেখা যায় যে দুইবার, তিনবার, পাঁচবার সে সপ্তাহে হিসেব করে। এমনকি কোনো কোনো মানুষ এমনও আছে প্রতিদিন একবার উঠে তার প্রথম কাজ হবে দাড়ি শেভ করা। এই সংস্কৃতি কোথা থেকে শিখেছেন? এই সংস্কৃতি ইসলাম মুসলিম সংস্কৃতি নয়। এই সংস্কৃতি কখনোই এটা ইসলামী সংস্কৃতি নয়, এটা হচ্ছে ইহুদিদের অনুকরণে আজকে আমাদের ছেলেরা এগুলি শিখেছে। একদিকে কোরআন পড়ে, একদিকে হাদিস পড়ে, আর একদিকে এগুলির নির্দেশনাকে সে পদদলিত করে। এগুলি হচ্ছে ইহুদিদের সংস্কৃতি, এগুলি হচ্ছে ইহুদিদের অনুসরণ। সুধী মণ্ডলী, বিষয় হচ্ছে সাংস্কৃতিক আগ্রাসন। আগ্রাসন বলতে আমরা কি বুঝি? আগ্রাসন শব্দটির অর্থ হচ্ছে কোনো জিনিস জোর করে চাপিয়ে দেওয়া, উস্কানিবিহীন, কোনো উস্কানি দেয়নি, এমনিতে কোনো জিনিস আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। আজকে দেখবেন আকাশ সংস্কৃতির মাধ্যমে সারা বিশ্বে যেখানে যা হচ্ছে সেখানকার জিনিসগুলি আজকে আমাদের ছেলেমেয়েরা সেগুলি দেখতে পাচ্ছে এবং সেগুলি তারা অনুসরণ করছে। সুতরাং আগ্রাসন বলতে ওইটা বোঝায় যে কোনো দেশের উপরে কোনো জিনিস বিনা উস্কানিতে, বিনা কারণে এমনিতে চাপিয়ে দেয়, কখনো জোর করে, কখনো কৌশলে। যদি কোনো সংস্কৃতি এইভাবে চাপিয়ে দেওয়া হয় তাহলে সেটাকে বলা হয় সাংস্কৃতিক আগ্রাসন। আজকে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় দেখবেন এই সাংস্কৃতিক আগ্রাসন চলছে। আর এই সাংস্কৃতিক আগ্রাসনের অন্যতম নাম হচ্ছে আজকের দিবস ভ্যালেন্টাইন ডে। আমরা এর আলোচনা পরে আসছি। তাহলে তাদের এই উদ্দেশ্যটা কি? কেন তারা আমাদের উপরে এই সাংস্কৃতিক আগ্রাসন চালিয়ে দিচ্ছে? কেন চালাচ্ছে? এর উদ্দেশ্যটা কি? এর যদি আমরা লুকানো উদ্দেশ্য বা নেপথ্যের কারণ আমরা দেখি, তাহলে দেখব এর একমাত্র উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিক, অথবা আমরা বলতে পারি এর কারণ হচ্ছে সাম্রাজ্যবাদী। তারা চায় আমাদের দেশটাকে দখল করতে। এখন আর অস্ত্র শস্ত্র নিয়ে দেশ দখল করার প্রয়োজন হয় না। এখন স্বাধীনতা সার্বভৌমত্ব ঠিকই আছে, কিন্তু দেখা যায় এমন এক শ্রেণী গড়ে তোলে তারা যে তারা আমাদের মতোই মানুষ, আমাদের দেশেরই প্রাণী, কিন্তু কথা বলে অন্যদের ভাষায়। আজকে দেখবেন আমাদের মতো আমাদের চেহারারই মানুষ, নাম তার আব্দুল্লাহ আব্দুর রহমান, কিন্তু কথা বলে ভারতের ভাষায় কথা বলে, ইসরায়েলের ভাষায় কথা বলে, আমেরিকার ভাষায়। আপনি যদি ইসরায়েলের বিরুদ্ধে কিছু বলতে চান, দেখবেন তারা তখন আপনার বিরুদ্ধে লেখা শুরু করে দেবে। আপনি ভারতের বিরুদ্ধে কিছু বলতে চান, দেখবেন ওই ধরনের ওই ধরনের পত্র পত্রিকা এবং ওই ধরনের লোকগুলি আপনার পিছনে এসে দাঁড়াবে। তাহলে তাদের ভূখণ্ডকে দখল করার দরকার আছে? ভূখণ্ড দখল করার দরকার নাই। আপনার আবার মন মানসিকতা এগুলি দখল করে নিয়ে ওরা আমাদের উপর রাজত্ব করছে। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাব লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বাদি ঈমানিকুম কুফফারা হাসাদাম মিন আনফুসিহিম মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হক। আহলে কিতাবদের অনেকেই এই আশা করে যে তোমাদেরকে যদি ঈমান আনার পরে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া যেত। এটা তারা কেন করে? কুফরি অবস্থায় ফিরিয়ে দিতে পারত, এটা তারা কেন করে? হাসাদাম মিন আনফুসিহিম, নিজেদের হিংসা বশত, নিজেদের মনের হিংসা বশত তারা এই কাজটা করে। আর বাংলাদেশে এতগুলি মুসলমান কেন এখানে এরা মুসলমান থাকবে? এরা নামে মুসলমান থাক, কিন্তু কামে যেন আমাদের মতো হয়। নামে মুসলমান আছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কিন্তু দেখবেন হালাল হারামের বাছ বিচার তার মধ্যে নাই। কারণ এটা আমার বৈষয়িক জীবন, আর ওটা হচ্ছে আমার আধ্যাত্মিক জীবন। আমি আধ্যাত্মিক জীবনে মুসলিম, তাই আমি সালাত আদায় করি। আমি বৈষয়িক জীবনে আমি একজন বস্তুবাদী মানুষ, সে কারণে এখানে হারাম হালালের কোনো বাছ বিচার করার দরকার নাই। তাহলে মানুষ আমাদের, কিন্তু ওর মন মানসিকতা হচ্ছে অন্যদের। আপনার আমার এইভাবে তারা চেষ্টা করছে আমাকে আপনাকে অন্যদিকে ফিরিয়ে নিতে। আল্লাহ রাব্বুল আলামিন আলে ইমরানের সূরা আলে ইমরানের উনসত্তর নম্বর আয়াতে তিনি বলছেন, ওয়াদ্দা তাইফাতুম মিন আহলিল কিতাবি লাউ ইয়াযুল্লুনাকুম লাউ ইউযিল্লুনাকুম মা ইউযিল্লুনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আহলে কিতাবদের একটা দল তারা আশা করে যে তোমাদেরকে যদি তারা সত্য থেকে বিমুখ করে ফেলতো, তারা যদি পথভ্রষ্ট করতে পারত, অথচ তারা তোমাদেরকে পথভ্রষ্ট করে না, বরং তারা নিজেরাই নিজেদেরকে পথভ্রষ্ট করে, অথচ তারা বুঝতেও পারে না। তাহলে তারা চায় তারা চায় আমাদেরকে বিভ্রান্ত করতে, কিন্তু আমরা তাদের এই ষড়যন্ত্র বুঝতে না পেরে আমাদের মতো মুসলমানরা আজকে তাদের এই সংস্কৃতি লালন করছে। আপনি আমি আমাদের ঘরে সুন্দর করে একটা শোপিস আমাদের শোকেসে রেখে দিয়েছি, সেখানে আল্লাহ লেখা আছে, পাশে মোহাম্মদ লেখা আছে। আর এই সংস্কৃতিটা এখন আমাদের মসজিদেও চলে এসেছে, তাই না? এটা কে শিখালো? আরে আল্লাহর নাম এটা আমি রাখবো না, এটা কেন রাখবো না? আর আল্লাহর পাশে মোহাম্মদ তো থাকতেই হবে, এটা না থাকলে কেমন হয়? অথচ আল্লাহ স্রষ্টা, মোহাম্মদ সৃষ্টি, স্রষ্টা আর সৃষ্টি কখনো এক এক লাইনে হতে পারে না, এক মানদণ্ডে হতে পারে না। তাহলে আপনাকে কে শিখাচ্ছে? ওই আল্লাহ ওখানে রাখলেই তো বোঝা যাবে যে হ্যাঁ আমি মুসলিম। এজন্য দেখবেন অনেকের গাড়ির সামনে আল্লাহ লেখা আছে, তাহলে আপনি আল্লাহ গাড়ির সামনে লিখে কি বোঝাতে যাচ্ছেন? আপনি কি আল্লাহকে সম্মান করছেন নাকি আল্লাহর নামটাকে আপনি অপদস্থ করছেন? আপনি গাড়িতে যখন পা দিয়ে ওঠেন তখন নামটা কোথায় থাকে? আপনি মোহাম্মদ সামনে রাখছেন, আপনি মোহাম্মদ নাম ঝুলিয়েছেন, আপনি মোহাম্মদের সংস্কৃতি অনুসরণ কেন করেন না? আপনি তার সুন্নাত কেন মেনে চলেন না? সুতরাং আপনাকে আমাকে চিন্তা করতে হবে, আল্লাহকে শুধু নাম সর্বস্ব ঝুলিয়ে রাখার জন্য নয়, আল্লাহকে জানার জন্য, আল্লাহকে মানার জন্য, আল্লাহর বিধানকে অনুসরণ করার জন্য। সুতরাং আপনি খালি নামটা রেখে দিয়ে দেন, তাই না? কি সুন্দর ব্যবস্থা। আপনাকে আমাকে আসল জিনিস বুঝতে হবে। সুধী মণ্ডলী, আজকের যে দিনের কথা আমি বলছিলাম সেটা হলো আজকে চোদ্দই ফেব্রুয়ারি, তাই না? চোদ্দই ফেব্রুয়ারি সেন্ট ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব ভালোবাসা দিবস। আর একে বলা হয় বিশ্ব কি দিবস? ওইটা আমি বলছি না। বিশ্ব ভালোবাসা দিবসে যত বেহায়াপনা, যত উলঙ্গপনা আর যত ইসলাম বিরোধী কাজ এগুলি হয়, আমরা আমাদের ছোটকালে দেখেছি, আমাদের যারা দাদি নানি ছিলেন তারা, আমরা যে নাতি, আমরা যে পোতা, আমাদের সামনে আসলেও তার মাথার ঘোমটার কাপড় কখনো পড়তো না। আর এখন এখন আমাদের এই তথাকথিত আমাদের দেশের মেয়ে ছেলে মেয়েরা আজকে দেখবেন বৈশাখী এই ভালোবাসার দিনে এই ভালোবাসার সাজে, ভালোবাসার রঙে তারা রঞ্জিত হয়েছে। অথচ তাদেরকে যদি বলি এটা কোথা থেকে আসছে, ও কিন্তু জানে না, ও কিন্তু এটা জানে না, বলতেও পারবে না। তাহলে কেন এই দেখে দেখে অনুসরণ? বাঙালি অনুকরণ প্রিয়, দেখে দেখে অনুসরণ করে। সবাই তাই পরে, সবাই হলুদ কাপড় পরে, আমিও পরেছি। সুতরাং এইভাবে দেখে দেখে অনুসরণ করে। কিন্তু আমাদের জানা উচিত যে এই ভালোবাসা দিবসটা কাদের সংস্কৃতি, কোথা থেকে এসেছে। আজ থেকে প্রায় সতেরোশো বছর আগে, আজ থেকে প্রায় সতেরোশো বছর আগে পৌত্তলিক রোমানদের মাঝে প্রচলিত ছিল আধ্যাত্মিক ভালোবাসার ভালোবাসা নামে একটা দিবস, আধ্যাত্মিক ভালোবাসা দিবস। পরবর্তীতে রোমীয় খ্রিস্টদের মধ্যে খ্রিস্টানদের মধ্যে এই ভ্যালেন্টাইন ডে সম্পর্কে এটা, এই ভালোবাসার এই দিবসটা ছড়িয়ে পড়ে। অনধিক বিশটি কারণ আছে এই ভালোবাসা দিবসের পিছনে। অতগুলি তো বলার সময় হবে না, আমি মৌলিক দুই চারটি কারণ আপনাদের সামনে বলতে চাই। এক নম্বর হলো, রোমের সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস, তার আমলের ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইন সম্রাটের খ্রিস্ট ধর্ম গ্রহণের, খ্রিস্ট ধর্ম এইটা ত্যাগের আহ্বান জানায় সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াস। কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন তিনি এই সম্রাটের নির্দেশনাকে উপেক্ষা করেন।
ফলে তাকে দুইশো সত্তর খ্রিস্টাব্দের চোদ্দই ফেব্রুয়ারি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, তাকে হত্যা করা হয়। মূলত রোমান দেশের সেই লোকেরা এই দিনটাকে উপলক্ষ করে তারা এই দিনটা পালন করত। এই সেন্ট ভ্যালেন্টাইনের প্রতি ভালোবাসা প্রদর্শনের জন্য তারা এই দিনটা পালন করত। সেখান থেকে চলে এসেছে কালক্রমে। দুই নম্বর বিষয় হলো চোদ্দই ফেব্রুয়ারিতে রোমকদের লেসিয়াস দেবীর একটা পবিত্র দিন, কারণ তিনি এই দিনে নাকি দুইজন পুত্র সন্তানকে তিনি দুধ পান করেছিলেন। পরবর্তীতে তারা এই রোমের প্রতিষ্ঠাতা হয়েছিল, তারা এই রোমের সংস্কারক হয়েছিল, যে কারণে তারা এই দিনটা পালন করত। তিন নম্বর হলো রোমানদের বিবাহ দেবী ইউনো। রোমানদের বিবাহ দেবী ইউনো, সে এই দিনে তার বিবাহের উদ্দেশ্যে, বিবাহের কথা স্মরণ করে তারা এই দিনটা পালন করত। চার নম্বর হলো রোম সম্রাট ক্লোডিয়াসের সময় তিনি সারা বিশ্বের সবচেয়ে বড় একটা সেনাবাহিনী তিনি তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু তিনি দেখলেন যে বিবাহিত পুরুষ যারা আছে তারাই সেনাবাহিনীতে যোগ দিতে আগ্রহী নয়। ফলে তিনি আইন জারি করলেন যে রোমে কেউ বিবাহ করতে পারবে না, বিবাহ নিষিদ্ধ। কিন্তু সেই সময় জনৈক ধর্মযাজক, যার নাম হচ্ছে সেন্ট ভ্যালেন্টাইন, তিনি সম্রাটের নির্দেশ উপেক্ষা করে তিনি বিবাহ করেন। ফলে তাকে দুইশো উনসত্তর খ্রিস্টাব্দের চোদ্দই ফেব্রুয়ারি তাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। মূলত সেই দিনটাকে উদ্দেশ্য করেই কিন্তু রোমানরা এই দিনটা পালন করত, ভালোবাসার দিবস হিসাবে বা সেন্ট ভ্যালেন্টাইনের এই মৃত্যুদণ্ড কার্যকর দিবস হিসাবে তারা এটা পালন করত। আজকে কালক্রমে সেই দিনটা আমাদের মধ্যে আজকে আবির্ভূত হয়েছে। আমরা পালন করছি কোন জন্য? আরে ওদের সংস্কৃতি তো ধর আর ছাড়। ওদের সংস্কৃতি হচ্ছে মা কোথায় বাপ কোথায় জানা নাই, ছেলে জানে না মা কোনটা, মেয়ে জানে না তার বাপ কোনটা। তাহলে সে তো আজকে একটা ধরছে, কালকে একটা ছাড়ছে। তাহলে ওর সংস্কৃতি হচ্ছে ধরো আর ছাড়ো। আপনি সেইটাকে স্মরণ করে বাংলাদেশেও কি সেটা করতে চান? তাহলে আপনি যদি বাংলাদেশে সেটা করতে চান, তাহলে আপনার ছেলে মেয়ের বিয়ে কেন হয়? ওটা তো দরকার নাই। তাদের যেমন বিয়ের দরকার নাই, তাদের দরকার একজন ভালোবাসার মানুষ। আমার তো তো এই দেশটা ইসলাম শাসিত, এটা এই দেশটা মুসলিম প্রধান দেশ, আমরা ইসলাম মেনে চলি। সুতরাং তাদের ওই ধর ছাড় এই ভালোবাসাটা আমরা পোষণ করি না। সুতরাং আমরা কেন পালন করব? আমরা পাশ্চাত্যের দেখা দেখি, অমুসলিমদের দেখা দেখি এই ভালোবাসাকে আমরা আমন্ত্রণ করেছি, আমরা এইটা এখানে আমরা আমদানি করেছি। এগুলো আমাদের জন্য আফসোসের বিষয়। অথচ ভালোবাসা হওয়া দরকার কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে মুহাম্মদ, তুমি বলে দাও, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, আমি মুহাম্মদ, তোমরা আমার অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলিকে ক্ষমা করে দেবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল এবং দয়াবান। কিন্তু আমার ভালোবাসা কি জন্য হয়? আমার ভালোবাসা আল্লাহর জন্য হয় না। অথচ আল্লাহর জন্য ভালোবাসা হলে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলেন, ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, আমার মোহাব্বত, আমার ভালোবাসা তার জন্য অবধারিত হয়ে গেল যে কেবল আমার জন্যই একে অপরকে ভালোবাসে। তাহলে আমি ভালোবাসাটা কার সাথে করব? আমার ভালোবাসা আল্লাহর ওয়াস্তে, আমি আমার দিনী ভাইয়ের সাথে, আমি আমার পিতামাতার সাথে।